জানানোর জন্য লাইভে এসেছি। ক্যাপশনে দেখে বুঝতে পারছেন যে সরকারি কর্মকর্তা এবং কি বিভিন্ন থানার ওসি, বিভিন্ন থানার ইউনো, এদের নাম্বার ক্লোন করে একটি প্রতারক চক্র কিছু টাকা হাতিয়ে নিচ্ছে। এ ধরনের ঘটনাগুলো আমাদের ঘটতেছে। Thakurgaon জেলাতে যারা আছেন, বালিয়াডাঙ্গী Thakurgaon থানার পীরগঞ্জ থানার ওসি যিনি আছেন তার নাম্বার ক্লোন করে সামনে নির্বাচনকে কেন্দ্র করে টাকা দাবি করেছে মর্মে তিনি নিজেই একটি ফেসবুক পোস্টে জানিয়েছেন যাতে এ ধরনের লেনদেনে জড়িত না হন। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে লেখা আছে ওসি পীরগঞ্জ থানা Thakurgaon, এটি হচ্ছে ওদের অফিসিয়ালি যে ফেসবুক পে ফেসবুক আছে, তাই সেই অ্যাকাউন্ট থেকে পোস্ট দিয়েছে। তিনি লিখেছেন, আমি Mohammad Khairul Anam, officer in charge Pirganj থানা, আমার সরকারি number zero one three two zero one three seven four five four. এই দাপ্তরিক নম্বর ক্লোন করে উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থীদের ফোন করে অর্থ দাবি করা হচ্ছে মর্মে জানা গেছে। সংশ্লিষ্ট সকলের অবগতি এবং সতর্কতা অবলম্বনের জন্য জানানো যাচ্ছে যে আমার দাপ্তরিক নাম্বার থেকে যদি কোনো প্রার্থী বা তার সংশ্লিষ্টদের ফোন করে অর্থ দাবি করে তাহলে বিভ্রান্ত না হয়ে থানা অবহিত করুন। কেউ এমন অর্থ লেনদেনে জড়িত হলে বা ভিকটিম হলে তিনি নিজে দায়ী থাকবেন। আসলে বিষয়টি এমন হয়েছে যে দেখতে পাচ্ছেন যে বারাণী, এটি হচ্ছে Thakurgaon জেলার পীরগঞ্জ থানার একজন ওসি এই পোস্টটি দিয়েছে। এই পোস্টটি তিনি দিয়েছেন সতর্কতা স্বরূপ, যাতে এই চক্রের মাধ্যমে তারা ক্ষতিগ্রস্ত না হয়। আসলে এটা এরকম হয় যে নাম্বারটা যেটা দেখাইলাম শেষে সব অংশটুকু ঠিকই থাকে, সামনেগুলো একটু ক্লোন করে ইয়া করে দেয়। যেমন সামনে দেয় আর চারটা জিরো বা চারটা এক এরকম দিয়ে সামনে দেয়। মানে আমরা যদি সচরাচর ফোন ধরি তাহলে কিন্তু প্রথমে নাম্বারগুলো বেশিরভাগই দেখি না, শেষে অংশটুকু দেখি। আর শেষে অংশ দেখেই বোঝা যাবে যে আসলে এটি হ্যাঁ ওসি সাহেবের নাম্বার বা এটা ইউনো সাহেবের নাম্বার। এভাবে কিন্তু আমরা অনেকে প্রতারক চক্রের মধ্যে বলি যে হ্যাঁ চাইছে, মানে তারা তো আপনার কোনো দোষ থাকলেও না থাকলেও প্রতারক চক্রটা এমনভাবে কথা বলবে যাতে আপনারা বাধ্য হন সেই টাকাটা দিতে। একজন যদি ওসি বা একজন ইউনো যদি আপনাকে কল দেয়, এটা ভয় পাওয়ার কথা স্বাভাবিক স্বাভাবিক এটা আমরা যে কেউ ভয় পাই। এই জন্যই আমি এই বিষয়টি অবগত করার জন্য আপনাদেরকে লাইভের মাধ্যমে এসেছি। আর এই পেজে এই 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 ইউটিউব চ্যানেলে আমি চেষ্টা করব যে আপনাদেরকে সকল ধরনের নিউজ দেওয়ার। যদিও বর্তমানে একটু সমস্যা চলছে, আশা করি দ্রুত সমাধান হয়ে যাবে। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন আশা করি আমি দ্রুত মানে আপনাদেরকে সকল ধরনের খবর দেওয়ার সক্ষম হব। চেষ্টা করছি অবসর সময়ে আপনাদেরকে ভিডিওগুলো দেওয়ার। তবে পরবর্তীতে প্রফেশনাল আকারে আমি আপনাদেরকে সকল মানে দেশের যত সকল নিউজ আছে সকল দেওয়ার চেষ্টা করব।
না, ওইটাই ঠিক আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।